আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, আপনাকে FM Islamic টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সকলে সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে দীর্ঘদিন পর একটু আলোচনা, যে আলোচনাটা আমরা সচরাচর অনেক সময় শুনে থাকি, অনেক উস্তাদদের মুখ থেকে আমরা শুনে থাকি যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমন ভয়াবহ শাস্তি দিবেন যে শাস্তির কারণে গর্ভবতী মহিলা তার বাচ্চাকে গর্ভপাত করে ফেলাইবে। তো এই সম্পর্কে আমরা অনেক সময় হয়তো বা দলিল আদলাল খুঁজে থাকি। তো আমি সেই দলিলের ভিত্তিতে আজকে আপনাদের সামনে পেশ করব সূরা হজের 2 নম্বর আয়াত, যেটা কোরআন কারিমের ভিতরে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বর্ণনা করে। আয়াতটি হলো, আমি আয়াতটি তেলাওয়াত করব তাফসিরে জালালাইনে থেকে, যেটা সূরা হজ্জের 2 নম্বর আয়াত, তাফসীর সহকারে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু বিসাবাবিহা কুল্লু মুরদিআতিন বিল ফি'লি আম্মা আরদাআত আই তানসাহু। অর্থাৎ লোকেরা যেদিন কিয়ামতকে দেখবে, তাযহালু, একবার আশ্চর্যান্বিত হয়ে যাবে। কি আশ্চর্যান্বিত হবে? কুল্লু মুরদিআতিন বিল ফি'লিন, অর্থাৎ প্রত্যেক স্তন্যধাত্রী, ধাত্রী বলতে এখানে দুধ পান করানোওয়ালা মহিলা তার সন্তানকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতিন হামলিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাদাউ কুল্লু যাতিন হামলিন আই হুবলা, অর্থাৎ গর্ভবতী মহিলা যাদের পেটে বাচ্চা রয়েছে, হামলাহা, সে গর্ভপাত করে ফেলবে। অর্থাৎ তার পেটের ভিতরে যে বাচ্চা 7 মাস 8 মাস বা 9 মাসের যে বাচ্চাটি থাকবে, এটা সে ভূমিষ্ঠ করে ফেলবে। কেন এটা করবে? এটা হলো গিয়ে করবে আল্লাহ তাআলার কিয়ামতের ভয়ে বা কিয়ামতের কঠিন শাস্তির কথা স্মরণ করে। ওয়াতারান নাসা সুকারা, এবং লোকদেরকে ওই দিন যারা পুরুষ থাকবে তাদেরকে দেখবে পাগলের মতো। পাগলের মতো বলতে নেশাগ্রস্তর মতো। নেশাগ্রস্ত বলতে কেন নেশাগ্রস্তর মতো লাগবে তাদের? মিন শিদ্দাতিল খৌফ, অর্থাৎ কঠিন ভয়ের কারণে তাদেরকে নেশাগ্রস্তদের মতো লাগবে। ওমা হুম বিসুকারা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা কিন্তু মূলত নেশাকারী নয়। মিনাশ শারাবি, অর্থাৎ মদ বা অন্য কোনো জাতীয় জিনিস, এ জাতীয় জিনিসের মাধ্যমে তারা নেশাগ্রস্ত হবে না, তারপরেও তাদেরকে মাতাল মাতাল মনে হবে। ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, কিন্তু একটা কথা মনে রেখো, আল্লাহ তাআলার শাস্তি খুবই কঠিন। ফাহুম ইয়াখাফুনাহু, সুতরাং তারা সেদিন তার শাস্তিকে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। তো এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত যেদিন ঘটাইবেন কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা পৃথিবীবাসীদের জন্য নেমে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।